আসসালামু আলাইকুম। গত 15টি বছর বাংলাদেশকে শাসন করেছে, নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ছিল প্রধানমন্ত্রী। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে আমাদের বাংলাদেশে অভূতপূর্ণ উন্নয়ন ঘটেছে, সেই সাথে দুর্নীতিও হয়েছে। অনেকে বলেন গত 15 বছর যে পরিমাণে উন্নয়ন বাংলাদেশে হয়েছে এটি নজিরবিহীন। সেই উন্নয়নের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা যদি দুর্নীতি না করত, টাকা পয়সা আত্মসাৎ না করত, বিদেশে যদি টাকা পয়সা পাচার না করত, তাহলে বাংলাদেশ আরও অনন্য উচ্চতায় যেত। যে সকল দুর্নীতিবাজরা দুর্নীতি করেছেন তাদের সেই দুর্নীতির কারণে বাংলাদেশ অনেকখানি পিছিয়ে পড়েছে। সেই ক্ষেত্রে শেখ হাসিনাকে অনেকে দোষারোপ করে থাকেন, আবার কেউ কেউ বলে থাকেন শেখ হাসিনার পাশের লোকগুলো শেখ হাসিনার সাথে বেইমানি করেছে, শেখ হাসিনা যাদেরকে দায়িত্ব দিয়েছিল শেখ হাসিনার অন্তরালে তারা দায়িত্বের অবহেলা করেছে, তারা ব্যাপক দুর্নীতি করেছে। এমনই একটি দুর্নীতির খবর প্রকাশ করল আওয়ামী লীগেরই একজন ব্যক্তি, সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল তার নিজের ফেসবুক পেজে এমন একটি দুর্নীতির কথা উল্লেখ করেছেন এবং সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল নাহিদ বিপুকে সর্বকালের সেরা বিদ্যুৎ চোর হিসাবে আখ্যায়িত করেছেন। নিজের দল থেকেই কিন্তু এই সকল দুর্নীতিবাজরা এখন আলোচিত সমালোচিত হচ্ছেন, নিজের দলের লোকজন তাদের প্রতি ব্যাপক ক্ষোভ প্রকাশ করছে। সেই রিপোর্টটি আপনাদের সামনে আমি তুলে ধরছি, তাহলে বুঝতে পারবেন এখানে কোন ধরনের ক্ষোভ প্রকাশ করা হয়েছে নিজ দলের ব্যক্তিদের প্রতি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম নিজ দলের সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নজরুল নাহিদ বিপুর উপর ক্ষোভ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যম ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। বৃহস্পতিবার রাতে দেওয়া ফেসবুক পোস্টে বিপুকে সর্বকালের সেরা বিদ্যুৎ চোর হিসাবে আখ্যা দিয়েছেন। পোস্টে সিদ্দিকী নাজমুল উল্লেখ করেন, যে শালারা লুটপাট করে দলটাকে শেষ করলেন, অতিরঞ্জিত অতিকথনে টেলিসামাদ স্টাইলে রাজনীতিকে জোকারিতে পরিণত করলেন, তাদের বিরুদ্ধে লিখলে এক দলের জ্বালা ওঠে। এভাবে যে এখন ঐক্যের সময়, এখন এগুলো নিয়ে লেখা যাবে না, আবার ক্ষমতায় গেলে এসব নিয়ে আলোচনা করা যাবে। এখন দূর সময় আওয়ামী লীগের এই সকল আলোচনা করা যাবে না। যারা দুর্নীতি করেছে, দলটাকে 12টা বাজিয়ে দিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগকে যারা ধ্বংস করে দিয়েছে, তাদের বিরুদ্ধে এই মুহূর্তে লেখা যাবে না। অর্থাৎ আওয়ামী লীগের একটি অংশ মনে করছে এই ধরনের কথা বলার প্রয়োজন নেই, এখন ঐক্যের সময়, ঐক্য করতে হবে, দুর্নীতিবাজদের নিয়ে কথা বলা যাবে না। যাই হোক, আমি এই নিয়ে কথা বলবো, তার আগে পরিপূর্ণ রিপোর্টটি একটু শোনাই আপনাদেরকে।
মোট কথা, তাদের কথা হলো আমরা তাদের পক্ষে লিখে সব হালাল করব। আমরা আমাদের পরিবার জীবন দিবে, আর তারা সুটেড বুটেড হয়ে আবার নেত্রীর আশপাশে দখল করে রাখবে। তিনি লেখেন, অনেকদিন নিঃশ্বাস বন্ধ রেখে চুপ থাকলাম, কিন্তু আমার মাথায় আসে না। আমাদের নেত্রী ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছানোর পক্ষে বিদ্যুৎ সেক্টরে অভূতপূর্ণ উন্নতি সাধন করেছেন, কিন্তু আমাদের সরকারের সময়ের চাইতে এবারে রমজানে তেমন লোডশেডিং হয়নি। তার মানে হলো প্রধানমন্ত্রীর চোখ ফাঁকি দিয়ে বিদ্যুৎ চোর বিপু এবং কিছু চোর আমলাদের সমন্বয়ে কৃত্রিম লোডশেডিং তৈরি করত এবং নিজেদের পছন্দের পাওয়ার প্লান্ট ব্যবসায়ীদের রমরম একচেটিয়া ব্যবসা করার সুযোগ করে দিয়ে সিন্ডিকেট করে কমিশন কামাতো। বিদ্যুৎ চোর বিপু বড় ব্যবসায়ী বংশের রাজনৈতিক নেতার ছেলে ছিলেন। আমাদের নেত্রী ভালো চিন্তা করেছিলেন, মনে করেছিলেন বড় লোকের ছেলে দায়িত্ব দিলে দুর্নীতি করবেন না, কিন্তু না, নেত্রীর বিশ্বাস ভেঙে দিয়ে সর্বকালে সারা বিদ্যুৎ চোরে পরিণত হয়েছেন বিপু। তিনি আরও লেখেন, বিপু একটা চোর, চোর চোর চোর, ওর বউ চোর, ভাই চোর, সন্তানেরা চোর। ওদের গত 15 বছরে চলাফেরা দেখলে মনে হয় বিপু রাজা আর আমরা প্রজা। এটি কিন্তু আওয়ামী লীগের অনেক নেতার ক্ষেত্রেই প্রযোজ্য। অনেক নেতার ভাবসাব আমরা গত 10 বছর 15 বছর দেখেছি, তাদের ভাবসাব দেখলে মনে হয় তারাই দেশের রাজা আর সবাই প্রজা। এই কারণে অনেকে বলে থাকেন আওয়ামী লীগের পতন ঘটেছে। এখানে সিদ্দিকী নাজমুল একজনের কথা উল্লেখ করেছেন, সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কথা। তিনি বেশ কিছু কথা বলেছেন। শেখ হাসিনা তাকে ভালো মনে করে ব্যবসায়িক পরিবারের সন্তান হিসেবে তাকে এই দায়িত্ব দিয়েছিল। শেখ হাসিনা ভেবেছিল বড় লোকের ছেলে, সে দুর্নীতি করবে না, কিন্তু সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা চুরি করেছে বিদ্যুৎ খাত থেকে। তিনি বিদেশ পাড়ি জমিয়েছেন, বিদেশে টাকার পাহাড় জমিয়েছেন, এমনই ইঙ্গিত দিয়েছেন নাজমুল সিদ্দিকী। এই নাজমুল সিদ্দিকীকে নিয়েও কিন্তু ব্যাপক বিতর্ক রয়েছে, তার কর্মকাণ্ড নিয়েও বিতর্ক রয়েছে। তিনি যে এখন বিদেশে আছেন, সম্ভবত তিনি আমেরিকাতে থাকেন, সেখানে যে তিনি জীবনযাপন করেন, আলিশান জীবনযাপন করেন, তাও নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। তবে অনেক ক্ষেত্রে কিন্তু নাজমুল সিদ্দিকী ফাটাকেষ্ট রূপে আবির্ভূত হন। তিনি অনেক ক্ষেত্রে নিজ দলের ব্যক্তিদের নিয়ে এরকম বিস্ফোরক মন্তব্য করেন, যেমন আজকেও তিনি করেছেন।
এই যে দুর্নীতি, আমরা জানি এটি স্বীকার করতে হবে, শেখ হাসিনা একটি উদ্যোগ গ্রহণ করেছিল, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দেবে, একটি ঘর বিদ্যুৎবিহীন থাকবে না। সেই পথেই হেঁটেছিল গত আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ সরকার প্রতিটি ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিল, কিন্তু সেই বিদ্যুৎ পৌঁছে দেওয়ার মাঝখানে অনেক দুর্নীতি করেছেন। একেবারে রোড লেভেল থেকে শুরু করে ঊর্ধ্বতম পর্যন্ত সকলেই দুর্নীতিগ্রস্ত। একটি কথা আছে, আপনার আশপাশের যারা আছেন তাদের মধ্যে যদি খারাপের সংখ্যা অতিরিক্ত হয়ে যায় তখন আপনার ধ্বংস কিন্তু অনিবার্য। শেখ হাসিনার আশপাশে যারা সুবিধাভোগী ছিলেন, যারা তেলবাজি করে শেখ হাসিনার আশপাশে থেকেছেন, জি আপা জি আপা করেছেন, তারাই কিন্তু এই দলটিকে ডুবিয়েছেন, তারাই সর্বোচ্চ দুর্নীতি করেছেন। অনেকে বলে থাকেন শেখ হাসিনার সরলতার সুযোগ নিয়ে, শেখ হাসিনার উদারতার সুযোগ নিয়ে এই সকল দুর্নীতিবাজরা তাদের নিজের পকেট বাড়ি করেছে, দেশটাকে লুটে পুটে খেয়েছে, যার খেসারত এখন শেখ হাসিনাকে দিতে হয়েছে। এখানে নাজমুল সিদ্দিকী কিন্তু একই রকম ইঙ্গিত দিয়েছেন। তিনি বলছেন এই লোকটাকে শেখ হাসিনা দায়িত্ব দিয়েছিল বড় লোকের ছেলে হিসাবে, যেহেতু বড় লোকের ছেলে সে দুর্নীতি করবে না, কিন্তু তিনি এত বেশি চুরি করেছেন বিদ্যুৎ খাত থেকে, এত বেশি লুটপাট করেছেন। আমরা দেখেছি বিগত সময়ে ব্যাপক লোডশেডিং ছিল আমাদের বাংলাদেশে। বিগত সময়গুলোতে আমরা দেখেছি রমজানে মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারত না বিদ্যুতের ঘাটতির কারণে। আগের যে সক্ষমতা ছিল একই সক্ষমতা দিয়ে এবারে রমজানে একটি স্বস্তিকর পরিস্থিতি দিতে পেরেছে সাধারণ মানুষকে এই অন্তর্বর্তী সরকার। এখানে অন্তর্বর্তী সরকারের যারা ছিলেন, এই দায়িত্বে যারা ছিলেন, তারা কিন্তু বাহাবা পেয়েছেন, তাদের প্রতি মানুষ আস্থা জ্ঞাপন করেছেন। যাই হোক, এখানে নাজমুল সিদ্দিকী আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের একজন দুর্নীতিবাজের মুখোশ উন্মোচন করেছেন। এটিকে আমরা ভালো চোখে দেখছি। এই ধরনের কার্যক্রম আমরা আরও দেখতে চাই, এইরকম আলোচনা সমালোচনা আমরা আরও শুনতে চাই। যারা দুর্নীতিবাজ, যারা চোর, যারা এই দেশটাকে লুটে পুটে খেয়েছে, তাদের মুখোশ সকলে উন্মোচন করে দেখ, এটি কিন্তু আমরা কামনা করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।